হ্যালো এভরিওয়ান, লন্ডন থেকে Find With Shahin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো যারা UK চলে আসবেন বা UK ভিসা কমপ্লিট হয়ে গেছে, তারা আমাদের কাছে প্রায় একটি কোশ্চেন করেন যে এখান থেকে বাংলাদেশ থেকে কিভাবে পাউন্ড নিয়ে আসবেন। দেখেন, বাংলাদেশ থেকে পাউন্ড নিয়ে আসার সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে আপনি অথেন্টিক এবং যাদের সব ধরনের ডকুমেন্টস আছে, স্পেশালি সরকার কর্তৃক অনুমোদিত যে মানি এক্সচেঞ্জারগুলো আছে সেখান থেকে আপনারা পাউন্ড কালেকশন করতে পারেন। এবং পাউন্ড রেটটা ডে বাই ডে আপনার প্রতিনিয়তই হচ্ছে আপডেট হয়। তবে আমার একটা অভিজ্ঞতা আছে, সেটা হচ্ছে আমার কাছে কিছু বাংলাদেশি টাকা ছিল আমি এয়ারপোর্টে ঢোকার সময়। তো এয়ারপোর্টে ঢোকার পরে আমি ওখান থেকে যখন এয়ারপোর্টেও আপনি পাবেন, বিভিন্ন এয়ারপোর্টের ভিতরে মানি এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো সেখানে আমি যেই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, আমার প্রচুর পরিমাণে খরচ বেশি পড়েছে এবং পার পাউন্ডে আমি 5 থেকে 6 টাকা বেশি। ধরেন আমার ওই সময় বাংলাদেশের মানি এক্সচেঞ্জারগুলো আমাকে অফার করেছিল হচ্ছে 152 টাকা পার পাউন্ড, আর আমি এয়ারপোর্টের ভিতরে আমার কিছু টাকা, আমি খুব বেশি আনি নাই ওখান থেকে, প্রায় ধরেন যে 156 বা 57 টাকার উপরে পড়ছিল এবং এক্সট্রা আবার ভ্যাট আছে। তো এইটা একটা খুবই হ্যাসেল। তো মানে অনেকের যাদের এই কনফিউশনটা আছে যে কোথায় থেকে পাউন্ড আনবে এই সেই, তা আমি বলবো যে আপনারা যেখানে আপনাদের ইচ্ছা মতো আনতে পারেন, তবে অ্যাভয়েড করবেন যে আপনার এয়ারপোর্টের বিষয়গুলো, ঠিক আছে। কারণ এয়ারপোর্টের ওইখানে পাউন্ড রেটটা অনেক বেশি থাকে এবং পাউন্ড রেট বেশি মানে আপনার লস হচ্ছে। তো আপনি 100 পাউন্ড আনতেছেন মানে আপনার 500-600 টাকার উপরে চলে যাচ্ছে, ঠিক আছে। 1000 পাউন্ড আনলে আপনার 6000 টাকা 7000 টাকা নাই। তো ওই 7000 টাকা দিয়ে হয়তোবা আপনি আরো অনেকগুলো পাউন্ড পাচ্ছেন। তো এইগুলো আপনার যেখানে আপনি সবচেয়ে কম দামে পাবেন আপনার সেটাই তো প্রেফারেবল হবে, ঠিক আছে। তো আপনি একদম অথেন্টিক যেই মানি এক্সচেঞ্জারগুলো আছে আপনি ট্রাই করবেন যে যখন আপনার ফ্লাইট ডেট তার 2 থেকে 4 দিন, 5 দিন, 7 দিন আগের থেকে এগুলো কালেকশন করার এবং খুব ভালো মতো আর কি এগুলো কমপ্লিট করে রাখবেন। এটা কমপ্লিট করে রাখলে আপনার আর কোনো হ্যাসেল পোহাতে হবেই না, ঠিক আছে। আর আরেকটা বড় বিষয় হচ্ছে যেই মানি এক্সচেঞ্জারের কাছ থেকে আপনি পাউন্ড কনভার্ট করে নেন না কেন, সব সময় আগেই বললাম তাদের রেপুটেশন, তাদের সব ডকুমেন্টস সব কিছু যেন আপনার ভ্যালিড বা অথেন্টিক থাকে, এগুলো খেয়াল করবেন। কোনো ধরনের জটিলতার সম্মুখীন যেন আপনাকে পড়তে না হয়, একেবারে আপনি যেন অরিজিনাল সব কিছু পেয়ে যান, এইটা আপনি মাথায় রাখবেন। আপনি যেখান থেকেই নেন, it's up to you, but you should Check their authenticity definitely. আর এগুলো যদি আপনি করে আনতে পারেন তাহলে আপনার জন্য খুব ভালো হবে আর কি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে Find With Shahin চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন। Stay safe, stay blessed. Thank you so much. আসসালামু আলাইকুম।